হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো এই দেখো, প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম একটা নতুন ব্লগের সাথে। তবে আজকের এই ব্লগটি আমি রাতের বেলা করছি রুটি করতে করতে। আজকে আর সারাদিন কোনো রকম ব্লগ করিনি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন রাত্র অনেকটাই হয়েছে। তো যাই হোক, সঠিক সময়টা আমি বলতে পারলাম না, তাই আর বললাম না, তবে নয়টার কাছাকাছি। তো যাই হোক, হুট করে প্রতীকের বাবা বললো যে রুটি খাবো। তো অনেকদিন পর যেহেতু রুটি খাবো, তাই ভাবলাম কাই করা রুটি বানাই। আর সকাল থেকে যেহেতু ব্লগ করিনি, তো ভাবলাম তোমাদের সাথে রুটি বানানো থেকেই ব্লগটা শুরু করি আর কি। তো যাই হোক, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। আর আজকে আমি কাই করা রুটি করলাম। এই কাই করা রুটিটা করলে নাকি হয় গ্যাস হয় না, খুব নরম হয় আর খেতেও ভালো লাগে। আর অনেকেই আছে গ্যাস হয় রুটি খেলে, তো তারা কি করে, গরম জলের মধ্যে ধুয়ে খায়। তো আমি তো আমরা তো ধুয়ে খাই না, তবে এই রকম রুটি করলে যাদের গ্যাসের সমস্যা রয়েছে, এই রকম যদি কাই করা রুটি করা যায় তাহলে কিন্তু গ্যাস আর হবে না, আর নরম রুটিটাও অনেকটা নরম থাকবে। তো চলো কীভাবে করলাম সম্পূর্ণটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না একদম প্রথম থেকেই, কারণ ওই যে আমার একটাই ভুল, আমি ক্যামেরা চালু করে রাখি তবে ভিডিও চালু করি না, ভুলে যাই। ওই কারণে প্রথম থেকে আর আটা মাখাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আমি বলে দিচ্ছি, আরেকদিন যখন করব তখন নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এদিকটায় দেখো প্রতীকের বাবা শুরু করেছে ভুট্টা পড়তে। তো দেখো নয়টা ছয় বাজে, বললাম যে নয়টার কাছাকাছি। তো যাই হোক, ভুট্টা প্রতীকের বাবা খুব প্রিয়, তাই ও ভুট্টা সিদ্ধ, ভুট্টা পোড়া সব কিছুই খেতে ভালোবাসে। তো আমাকেও খাইয়ে ছাড়লো, তবে আমি এত একটা বেশি ভালোবাসি না। তো যাই হোক, ভুট্টা খেয়ে চলে আসলাম আবার রুটির কাছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর প্রতীকও এখন অবধিও জেগে আছে। আর আজকে প্রতীককেও রুটি খাইয়ে দেবো। কীভাবে প্রতীককে রুটি খাওয়াবো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এই আটাটা অনেকে হচ্ছে কড়াইয়ের মধ্যে কাই করে, তো আমি হচ্ছে গামলার মধ্যেই করলাম। তো যখন আটাটা নিয়েছিলাম, যখন জলটা ঢাললাম, ওইটুকু ব্লগ আর আমি মানে ওইটুকু ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওই যে বললাম ক্যামেরা অন করেছি, ভিডিও চালু করতে ভুলে গেছি, ওই জন্য। তো যাই হোক, আমি বলে দিচ্ছি আমি কীভাবে করলাম। গরম ফুটন্ত জল করেছি, আর জলটার মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম আগে থেকেই। আর যখন জলটা ফুটতে শুরু করে দিয়েছে, ওই জলটা গরম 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 জলটাই একদম গ্যাসের থেকে সোজা নামিয়েই আটার মধ্যে ঢেলে দিয়েছি। যারা কাই করে রুটি করো তোমরা জানবে, আর অনেকেই জানো না।
তাই আমি বললাম আর কি একটু, তো কেউ কিছু মনে করো না। তো একদম ফুটন্ত গরম জলটাই আটার মধ্যে ঢেলে ঢেলে আস্তে আস্তে তারপর চামচ দিয়ে বা হাতা খুন্তি যা আছে তা দিয়ে একটু ভালো করে নেড়ে নেড়ে সুন্দর করে মিশিয়ে, যত অবধি না ঠান্ডা হয় হাত দেওয়া যায় ওই অবধি একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে, তারপর যখন হাত দেওয়ার মতো হয়ে যায় তখন হাত দিয়ে ভালো মতো আটা যেভাবে আমরা মাখি ওইভাবেই ভালো করে মেখে নিয়েছি। আর মেখে ওর মধ্যে তোমরা দেখতেই পেলে আমি একটু তেল, সাদা তেল দিয়ে রেখে দিয়েছিলাম। ওই তেলের জায়গায় একটা ভিজা কাপড় দিয়ে ঢেকেও রাখা যায়, তবে আমার কাছে ভালো ভিজা কাপড় ছিল না বলে আমি তেল দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ভুট্টা খেয়ে রুটি বেলে নিলাম। তারপর দেখো ভাজতে চলে আসলাম। যেহেতু আমার রান্নাঘরের জায়গা একদমই কম, তাই আমি রুটিগুলো সব ওই ঘরেই ভালো করে বেলে রেডি করে নিয়ে চলে আসলাম রুটি ভাজতে। আর এই জায়গায় রুটি ভাজতে ভাজতেও একটা কথা আমি বলতে চাই, তবে অনেকেই জানো আবার অনেকেই জানো না, যার জন্য অনেকের রুটি শক্ত হয়। আমি অনেককেই শুনেছি যে আমি রুটি করবো না, আমি রুটি করলে শক্ত হয়, ভালো হয় না। রুটি শক্ত হবে না, এইভাবে কাই করে রুটি করলে এক তো শক্ত হবে না, আবার ঠান্ডা জলেও রুটি করলেও শক্ত হবে না। সেটা হচ্ছে ভাজার উপর। রুটি ছেঁকার সময় মানে ভাজার সময় যদি পাতলা তাওয়া থাকে তাহলে গ্যাসটা বাড়িয়ে রাখতে হবে, কারণ কমিয়ে দিলে চট করে ঠান্ডা হয়ে যায় তাওয়াটা, তাই আর কি গ্যাসটা বাড়িয়ে রাখতে হবে। আর যদি ভারী তাওয়া হয় তাহলে ভালো করে ভালো মতো গরম করার পর গ্যাসটা মিডিয়ামে রাখলে রুটি সুন্দর হয়। আর খুব চেপে চেপে যারা রুটি ভাজে, বারবার উল্টে দেয় আর বারবার চাপতে থাকে কাপড় দিয়ে, তখন আর কি রুটিটা শক্ত হয়ে যায়। তবে দুইবার রুটি পাল্টানোর পর তিনবার এবার হালকা হালকা চাপ দিলে কাপড় দিয়ে খুব সুন্দর রুটি ফুলে আসে। আজকে আমি গ্যাসের মধ্যেই ফুলিয়ে নিলাম, আর একদিন যখন কাপড় দিয়ে করবো তখন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো জানি না কতটুকু বোঝাতে পারলাম। তো যাই হোক, দুইবার রুটি পাল্টানোর পর তিনবার এবার একটু হালকা হালকা কাপড় দিয়ে চাপ দিলেই না খুব সুন্দর রুটিগুলো ফুলে যায়। তো যাই হোক, আজকে তো আমি এইভাবে করলাম। তো তোমরা দেখলে সম্পূর্ণ রুটি আমি ভেজে নিলাম। তারপর চলে আসলাম প্রতীকের খাবার রেডি করতে। যেহেতু প্রতীককে আমি রুটি খাওয়াবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তারা রুটিগুলো কত নরম হয়েছে। এরকম রুটি করলে যারা শক্ত রুটি খেতে পারে না বা খুব বৃদ্ধ, ওনারা খুব সুন্দর রুটি খেতে পারবে। একদমই নরম হয় আর গ্যাস হয় না। আর কোনো কোনো সময় কি হয় জানো তো, আমি আমার আমার যেটা আমার সাথে হয় সেটাই তোমার সাথে শেয়ার করি। কোনো কোনো সময় কি হয়, রুটি করি যখন কাই করে করি, তবে সব সময় আমি কাই করে করি না, কোনো কোনো সময় করি। কোনো কোনো সময় যখন কাই করে রুটি করি থাকে, রুটি প্লেটের মধ্যে রেখে দিই, তারপর না আমি ভুলে যাই রুটিটা যে রেখে দিয়েছি। তারপর দুই তিন দিন পর যখন আমি রুটিটা বের করি তখনও ঠিক এইরকমই নরম থাকে। তো এই হচ্ছে ঘটনা, রুটিটা না শক্ত হয় না, এইরকম নরমই থাকে। তো তোমরা যারা যারা এরকম রুটি কাই করে রুটি অনেকেই করো, সবসময়ই করো, তো তোমরা জানবে। আর আমি তো মধ্যে মধ্যে করি, তাও বললাম আর কি।
যাই হোক, কার কতটুকু কাজে আসবে আমাকে বলে দিও। অনেক কথা বললাম আজকের ব্লগটিতে, সম্পূর্ণ ব্লগটিতেই কথাই বললাম। তো ওইদিকে প্রত্যেকের খাবার রেডি করে তারপর দেখো চলে আসলাম আমাদের খাবার নিয়ে। এদিকটায় ডাল আর বাঁধাকপির ঘন্ট দুপুরে করেছিলাম, সাথে একটু খেজুরের গুড় নিয়েছি, যেটা আমি ভালোবাসি রুটি দিয়ে। তবে শুকনো রুটিটা একটু কমই ভালোবাসি, দেখা যাক কি করতে পারি। তো চলো প্রতীককে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি রুটি বাড়তে বাড়তেই আজকে ব্লগটা এই এই অবধি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর কোন পার্টটি ভালো লাগলো বা খারাপ লাগলো আমি তোমাদেরকে ভালো মতো বলতে পারলাম না, কিছু একটা ভুল করেছি, সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। টাটা।